দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো।
কত দাম ভাই? কত দাম ভাই? হ্যাঁ, বিক্রি
চা দাম 72 ভাই, 66 হলে বেচবো।
66 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত উঠছে ভাই?
63 63.5 বলে ভাই।
63, 63.5 বলে। শাহীওয়ালের বাচ্চা।
আচ্ছা, যাই নিবে দেখবি না।
হ্যাঁ, বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
6 মাস 6.5 মাসের মতো হবে।
6 মাস 6.5 মাসের মতো হবে না? এই যে নাভিটা বেশ সুন্দর,
গলার কম্বলটা।
এই যে কম্বলটা সেই শাহীওয়াল বাচ্চা দেখছিলাম, বাচ্চাটা বেশ সুন্দর। কত ভাই ভাইজান কত?
চা দাম 74 বা।
আর বেচা কও?
তোরাই কও।
60 ভাঙ্গে কত হবে? হ্যাঁ, তো কত হলে হবে একবারে কও?
তুমি কও।
51 নাও, 51। কত হলে দিবেন কও? তোরাই কও, আরেকবার কও, আর একটা কও, আর একটা কথা কও।
65 দেন।
কেন বেশ সুন্দর একটি জোড়া আমরা দেখছিলাম। কত
ভাই 135।
কত বেচা কিনা ভাই?
বেচা কাস্টমারের কাছে ভাই, আমার দামে তো কাস্টমার নেবে না।
হ্যাঁ হ্যাঁ, কত কত পর্যন্ত বলে কাস্টমার?
এ কাস্টমার 120 পর্যন্ত বলছে।
120 পর্যন্ত বলে। টার্গেট কত করছেন?
25।
25। শাহীওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর। 25 টার্গেট করছে ভাই বাচ্চা দুটি। বাচ্চা দুটির বয়স কেমন হবে? কয় মাস করে হবে?
6 মাস করে ভাই।
6 মাস করে। 6 মাস করে হবে। শাহীওয়াল বাচ্চা।
সুন্দর বাচ্চা,
আয় আল্লাহ, কোন হিসাবে?
50 ভাঙ্গেই বলছে। দর্শক শুনছিলেন শাহিওয়ালের বাচ্চাটি 50 ভাঙ্গেই, উনি 60-এর উপরে চাইছে। শাহিওয়ালের বাচ্চা
গরু ভিডিও করে দেবো না, আমি গরু ভিডিও করে দেবো না।
দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাটি। কত কত বিক্রি?
চাওয়া দাম 92, বিক্রি 86,000।
86,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে 80 পর্যন্ত।
80 পর্যন্ত বলে শাহিওয়ালের বাচ্চা। বয়স কয় মাস হবে ভাইজান?
বয়স 4 মাস।
4 মাস। 4 মাস হবে বয়সটা। এই যে এখানে একটা দেখছিলাম নেপালি। কত নেপালটা কত ভাই? নেপাল কত
ভাই নেপাল হলো 72,000,
বিক্রি?
বিক্রি 2 কম 70,000 হলে দিয়ে দেবো।
2 কম 70 হলে দিয়ে দেবেন। আচ্ছা, কত পর্যন্ত উঠছে ভাই দাম?
দাম 65 পর্যন্ত উঠছে ভাই।
65 পর্যন্ত। 65 পর্যন্ত উঠছে আমরা দেখছিলাম। বেশ সুন্দর শার্টটি আমরা দেখছিলাম এখানে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন
দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, খাবার পার্টি হতে সাবধান।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। সেরা মানের একটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ
তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে সেরা মালটা দেখতেছে তোতা ভাই, কত বলছেন আপনার?
এটা আমি 80 ভাঙতে বলছি।
আচ্ছা, কত চাইছে উনি?
হ্যাঁ, উনি 80-র উপর চাচ্ছে।
হ্যাঁ
গাভী এবং বাচ্চা তো, গাভীটা আলাদা বিক্রি করবে, বাচ্চাটা আলাদা বিক্রি করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি বললাম যে একসঙ্গে দেন, একসঙ্গে দিলে দাম নাকি ওনার কম হবে।
আচ্ছা আচ্ছা,
তো উনি এখন হিসাব করে দেখছে বাচ্চাটা যদি আলাদা বিক্রি করে, গাভীটা যদি আলাদা বিক্রি করে, তাহলে ওনার টাকাটা একটু বাড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এই হয়েছে ব্যাপার। হ্যাঁ, বাচ্চা হাইব্রিড একবার খুব।
ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর জোড়াটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত জোড়া বা চাচা?
দুটাই এনেছি বা, দুটাই এনেছি।
হ্যাঁ, দুটাই কত
দাম চাচ্ছি 150,
বিক্রি?
35 পর্যন্ত বলে।
35 পর্যন্ত বলে। কত হলে বেচাবেন তোরা একবারে?
37, 38 হলে বেচবো, 38 পর্যন্ত হলে বেচবো।
কত? 38 পর্যন্ত হলে বিক্রি করবে। 1,38,000। শাহীওয়ালের বাচ্চা। কত ভাই চাচা এটা? হ্যাঁ, বেচা? বেচা 72। কত পর্যন্ত বলে কাস্টমার? কত পর্যন্ত কয়? 65।